আসসালামু আলাইকুম, চলে আসছি খেলা পরবর্তী প্রেজেন্টেশনে। তো আমাদের একটা ইনিংসের সমাপ্তি হয়েছে। তো সেই ইনিংসে ব্যাট করেছে ফারিয়া একাদশ। সেখানে আমাদের সংগ্রহ মোট রান 9 উইকেটের বিনিময়ে 176 রান। সেখানে 177 রানের লক্ষ্য নিয়ে ব্যাট করবে কেমিস্ট একাদশ। তো খুব গুরুত্বপূর্ণ ইনিংসে সুন্দর ব্যাট করেছে ইনসেপ্টা ফার্মার রিমন, তাকে স্বাগত জানাচ্ছি আমাদের প্রেজেন্টেশনে আসার জন্য। Thank you.
Thank you মনির ভাইকে।
তো এখন আপনি যে এত কঠিন পরিস্থিতিতে এত সুন্দর ব্যাট করছেন সাবলীল, তো এটা কিভাবে সম্ভব হয়েছে সেটা আপনি একটু বলেন।
Thank you মনির ভাইকে। আসলে বিষয়টা হচ্ছে কি, খেলাধুলায় তো হার জিত থাকবে। তো আমরা ফারিয়া একাদশ, আমাদের আজকে টিমটা অনেক ভালো ছিল, আর আমরাও চেষ্টা করছি ভালোভাবে ব্যাটিং করার জন্য। তো পিচটা একটু আপনার ড্যামেজ ছিল, তারপরেও আমরা একটু দেখে শুনে খেলছি এবং মোটামুটি আমরা টিকে ছিলাম আর কি ফিল্ডে। তো ইনশাল্লাহ আমরা ম্যাচটা জিতার প্রত্যাশায় আছি আর কি। তো thank you মনির ভাইকে।
ধন্যবাদ রিমনকে। তো এই পর্যায়ে আমাদের আরেকজন হার্ড হিটার অলরাউন্ডার সোহেল তানবীর ওরফে নাজমুল হককে আমরা আমাদের মাইকে ডাকছি। তে আপনি যে রানের লক্ষণ দিয়েছেন সেখান থেকে আপনি কি পরিকল্পনা নিলে আপনি জয়ের আশাবাদী থাকতে পারেন?
Thank you মনির ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনার মাধ্যমে সবার মাঝে আমাদের এই ভিডিওটা চলে যাচ্ছে। যাই হোক, আমরা প্রথমে ব্যাটিং করে আমরা টোটাল 176 রান করে 77 রানের টার্গেট দিয়েছি অপরপক্ষকে। তো আমাদের টিম মিটে আমাদের একটাই ফোকাস থাকবে যে আমরা সবাই যেন ভালোভাবে বলটা এক্সিকিউট করে ভালো বল করে ব্যাটসম্যানকে যেন এর মধ্যেই বেঁধে রাখতে পারি, যেন কোনো ক্রমে আমরা ম্যাচটা হাতছাড়া না হয়, সেদিকে সবারই সচেষ্ট থাকতে হবে।
জি।
Thank you মনির ভাই।
ধন্যবাদ নাজমুলকে। তো এই পর্যায়ে আমি অনুরোধ করব অ্যারিস্টো ফার্মার আরিফ ভাইকে কিছু বলার জন্য, যে আরিফ ভাই চলে আসেন, প্লিজ কাম ফর প্রেজেন্টেশন। তো আপনি এত সুন্দর ব্যাট করলেন এত একটা খারাপ একটা সিচুয়েশনে, তো সেটা কিভাবে করলেন? আর সেটা আপনি সব সময় দেখছি যে আপনি খুব ভালো স্কোর দিচ্ছেন আমাদেরকে, তো এটার একটা রহস্য আছে অবশ্যই, সেটা আপনি আমাদের।
Thank you so much মনির ভাই, আপনি আমাকে সুন্দরভাবে কথা বলার জন্য। আসলে ফারিয়ার খেলা মানে অনেক প্রতিযোগিতামূলক একটা খেলা, আর ফারিয়ার খেলার কথা শুনলে মনের ভিতরে যেন এমন স্পৃহা জাগে, আসলে মানে সব মানে খারাপগুলোকে মনে যেন ভালো করে ফেলি। তারই পরিপ্রেক্ষিতে তারপর অধিনায়ক হিসেবে আপনারা পেয়ে আমরা দলগতভাবে এবং আমরা মানে ব্যাটিং যখন ক্রিজে ব্যাটিং হিসেবে নামি, তখন মনের ভিতরে পারফরমেন্স করার জন্য যেন মানে মনের ভিতর কেমন একটা উদ্বিগ্ন হয়ে থাকে। সেক্ষেত্রে মোটামুটি যথেষ্ট রান হয়েছে। তো আশা রাখবো আমরা জয় দিয়েই খেলাটা শেষ করব। Thank you so much Monir ভাই।
কাটো এটা। তো এই পর্যায়ে।